আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। বরাবরের মতো সাতশো ছিয়াশি বশীকরণ জাদু ও কোরআনি আমলের পক্ষ থেকে আমার ভিডিওটা যেসব মুসলমান ভাই ও বোনেরা দেখছে দেশ এবং বিদেশ থেকে, প্রত্যেক জনের জন্য রইল সালাম, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আর অন্যান্য ধর্মের যেসব ভাইরা দেশ এবং বিদেশ থেকে দেখছে, প্রত্যেক ভাইদেরকে প্রীতি, শুভেচ্ছা ও বুক ভরা ভালোবাসা। আশা করি আল্লাহ তাবারক তাআলা এ উম্মতি মুহাম্মাদি সবাইকে ভালো রেখে দিক, আল্লাহ ভালো রাখুক। আজকের একখানা বন্দোস লাগাওয়ার জন্য খুব জলিল কাদর এবং নুরানি মোয়াক্কেল দ্বারায় খুব মারাত্মক একখানা কাজ আপনাদের সামনে শেয়ার করব ইনশাল্লাহ। বন্দেশ অনেক কিসমের লাগানো আছে, তার মধ্যে শত্রু এত প্রেশান করছে, সেই শত্রুর ব্যবসা বাণিজ্য কাজ কারবারকে বন্দোস করে দেওয়া, বন্দিশ লাগিয়ে দেওয়া। এবং অনেক মানুষ আছে ভালো মন্দ খাচ্ছে, ভালো মন্দ যদি তার সংসার চলে অন্য মানুষের সহ্য হয় না, এবং সেই সব মানুষের মুখকে বন্দেশ করে দেওয়ার জন্য। এবং কোনো মানুষ কাউকে ছেড়ে বিদেশে চলে যাচ্ছে, তার বিদেশ যাত্রাকে বন্দেশ করে দেওয়ার জন্য, বা এমন কিছু জিনিস বন্দেশ করে দেওয়া হোক যেটা জায়েজের মধ্যে, শরিয়াতের মধ্যে জায়েজে, শরিয়াতের বাইরে গেলে আল্লাহ যেন তার সাকসেসফুল না করে। ভাই, হালাল কাজে সবাই করবেন, সবার জন্য ইজাজত রইল ইনশাআল্লাহ। আর হালাল কাজের জন্য ইজাজত সবাই আমার ভিডিও থেকে অনেকে অনেক সময় শায়দ আমার জেহেন থেকে বেরিয়ে যায় যে ইজাজত নেবার জন্য। প্রত্যেক ভাইদেরকে বলি, আমার যেসব ভিডিও থেকে একবার শুনেছেন সেই তরিকা এক, যখন যে কোনো আমল করবেন, মুসলমান হলে আপনি নামাজ পড়বেন, দুরাকাত সালাতুল হাজত নামাজ পড়ে নেবেন, যে কাজটা উদ্দেশ্য করে আপনি কাজটা করছেন নিয়ে সেই কাজটার জন্য আল্লাহর কাছে দোয়া করবেন, আর কিছু সদকা করবেন, আর কাজের আগে কিছু দোয়া দরুদ সুরো কেরাত যেগুলো আপনি জানেন সেগুলো পড়ে জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর সবকে বসিয়ে দেবেন জায়েজ কাজের জন্য। যাই পারে হোক, আজকে যে বন্দেশ লাগাবার জন্য, আজকে বিদেশ যাত্রা বন্ধ করার জন্য অনেকের স্বামী পালিয়ে যায়, অনেকের স্ত্রী পালিয়ে যায়, অনেকের প্রেমিক পালিয়ে যায়, অনেকের প্রেমিকা পালিয়ে যায়, অনেক ব্যাপার থাকে যেগুলো শায়দ আমি কি বলতে চাইছি আপনারা শিক্ষিত মানুষ বুঝতে পারছেন। সেই বন্দেশ লাগাবার জন্য সর্বপ্রথম মুসলমানদের কবরস্থান থেকে সাতখানা কবর থেকে আপনি কিছু কিছু মাটি একটা জায়গায় নেবেন। যাবার সময় একটা থলে কিংবা একটা প্লাস্টিক কিংবা একটা ঠোঙা কিংবা একটা কৌটো নিয়ে যাবেন। সাতখানা কবর থেকে ছোট্ট ছোট্ট টুকরো টুকরো মাটি হোক কাঁকর হোক নেবেন। হ্যাঁ, যদি ফলো করবেন ওই কবরের মধ্যে যদি কোনো অ্যাক্সিডেন্টের কেউ মারা যায় সেই কবর থেকে নেবেন, আরও ভালো হবে। কেউ বিষ খেয়ে মারা গেছে সেই কবর থেকে নেবেন, বেনামাজির কবর সেই কবর থেকে নেবেন।
তাহলে আপনি এরকম অ্যারেঞ্জ করলেন সাতখানা কবর। এর সঙ্গে যদি পারেন খ্রিস্টানদের সাতখানা কবর থেকে মাটি নেবেন। যদি বলেন ভাই খ্রিস্টানদের কবর থেকে নেব কী করে, কষ্ট ব্যাপার, নেবেন না। কিন্তু হয়তো আপনার কষ্ট হতে পারে, কিন্তু এমন ব্যক্তি আমার ভিডিওটা দেখছে তাও তো সুবিধা হতে পারে, তো আমার জানাতে অসুবিধা কোথায় আছে ভাই? শায়দ মাটিটা কিন্তু আপনি নেবেন মঙ্গলবার সকালে। কীবার নেবেন? মঙ্গলবার সকালে নিয়ত করে মাটিটা আনতে যাবেন। যখন আনতে যাবেন সর্বপ্রথম কবরস্থান ঢুকে সালাম দেবেন। সালামের যদি উত্তর আসে উত্তর দেবেন, পিছনে তাকাবেন না। নেবার কোনো টাইম নেই, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। রাত যদি আপনার সাহস থাকে তো রাতে নেবেন, যদি সাহস দুর্বল হয় তো সকাল সন্ধ্যায় যে কোনো সময় নেবেন। নিয়ে নিলেন, নিয়ে শায়েদ এটা কিন্তু আপনি বাড়ির মধ্যে প্রয়োগ করবেন, ঢোকাবেন না, না বাইরে কোনো একটা জায়গায় রেখে দেবেন। দিয়ে আপনি অপেক্ষা করবেন চাঁদের পনেরো দিন অতিবাহিত হয়ে গেছে থেকে চাঁদ তিরিশ তারিখ পর্যন্ত, পনেরোর পথে তিরিশ তারিখে কোনো দিন যে কোনো মঙ্গলবার এবং শনিবার জোহল এবং মৃগ সীতারায়। আপনি হয়তো ভাববেন যে জোহল মৃগ সীতারা আমি কীভাবে বুঝবো? একডিয়া চ্যাপস আছে, আপনি দেখে নেবেন। যদি না পারেন আমার ভিডিওর প্লেলিস্টে নিচের দিকে ভিডিওগুলো দেখবেন, কোনো শায়দ কোনো একটা ভিডিও থেকে কোন সময়ের কোন সীতারা আমি অর্ধেকটা শো করে দেখিয়েছি। দেওয়ার দেওয়ার দেখার পর বলেছিলাম যে যদি কোনো মানুষের পুরো সীতারা ছদিনের কোন কোন সীতারা আছে যদি জানার প্রয়োজন হয় তাহলে আপনারা আমার এতে লিখবেন, কমেন্ট করবেন, তাহলে আমি জানাবো। শায়দ কোনো কমেন্ট আসেনি বলে আমি আর দেখাইনি কাউকে, যাই পারে হোক। আপনি অ্যারেঞ্জ করবেন কিন্তু বাড়ি ঢোকাবেন না, নিষেধ রইল। বাইরে ঢোকাবার বাইরে রেখে দিলেন, দেওয়ার পর আপনি বাইরে থেকে হাত মুখ ধুয়ে খাওয়া বা একটুখানি পানি কুল্লি করে মুখটা এঁটো করে বাড়ির মধ্যে ঢুকবেন। ঢোকার পর আপনি অপেক্ষা করবেন এই মঙ্গলবার কিংবা শনিবার। আর যদি মিরিক সীতারা জোল সীতারা না পান তাহলে ঠিক সকাল যখন সূর্য উঠবে, ঠিক সূর্য যখন লাল হবে ঠিক সেই সময় আপনি আমলটা করবেন। তাহলে তুরান জলদি ঘরের মধ্যে নিয়ে গিয়ে আমলটা করে জলদি ঘর থেকে বার করবেন। যখন আপনি ব্যবহার করেন করবেন, কিন্তু বাড়ি থেকে ব্যবহার করে দেবেন, বার করে দেবেন, বাড়ির মধ্যে রাখবেন না, তাহলে কিন্তু ঘরের মধ্যে বন্ধ হয়ে লেগে যাবে। আর আপনি যদি কারো করে দেন তাহলে কিন্তু সে নিয়ে গিয়ে যেন তার বাড়ি না ঢোকায়, সে যখন ব্যবহার করবে সেই জায়গার বাইরে রেখে দেয় যেন। তাহলে এবার কি করতে হবে এটা বলি, বলার আগে বলি, আমার চ্যানেলটি যদি ভালো লাগে, যদি বোঝাতে পারি তাহলে এই ছোট ভাইকে ভালোবাসবেন, ভালোবাসা দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আর কীরকম ধরনের ভিডিও চান জানাবেন ইনশাল্লাহ। আর আমার একটা ভাই কমেন্ট করেছে যে তাবিজ জাগানো মন্ত্র দেন। আমি আমার ভাইদেরকে বলি তাবিজ জাগানো মন্ত্র দেওয়া আছে ইনশাল্লাহ, প্লিজটা দেখুন। আর একটা ভাই রাহবা বিনতে ইবলিসের ভিডিওটা দেখে লিখেছে, ভাই ভণ্ডমো কথা, স্বপ্নযোগে কী করে আমি কথা বলবো ভাই? স্বপ্নে অনেক মানুষ অনেক ঘুরতে যায়, অনেক প্রেমিকার সঙ্গে কথা বলে, অনেক অনেক কিছু করে, তো সে স্বপ্নযোগে সেগুলো করানোতে কী করে করে ভাই? তো যাই পার হোক, আপনি কিন্তু এই মাটিটা নিয়ে আপনি সর্বপ্রথম সামনে রেখে সূরা ফিল একশো একবার পড়বেন। সূরা ফিল আমি একবার পড়েছি, বিসমিল্লাহির রহমানির রহিম, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজিল ফাজআলাহুম কাসফিম মাকুল। তাহলে এই সূরাটা আপনি একশো একবার পড়বেন। পড়ার পর বলবেন যে বাস্তাম, কি বলবেন? বাস্তাম অমুকের ছেলে অমুক বা অমুকের মেয়ে অমুকের শহর যাত্রা বা বিদেশ যাত্রা বা দোকান বা মাকান বন্দস লাগিয়ে দাও হের মোয়াক্কেলাদরা। তাহলে সূরা ফিল একশো একবার পড়বেন। পড়ে ওর উপর স্যার আপনি ছোট্ট করে তিনটে ফুঁক মারবেন, জোরে মারবেন না। জোরে মারার পর ওই ধুলোগুলো যদি আপনার ঘরের মধ্যে ঢুকে যায় তখন কিন্তু খুব ক্ষতি হবে। আস্তে করে মারবেন, নিচে একটা পেপার বা কিছু বিছিয়ে দেবেন যেন ধুলোর একটা কোণা যেন আপনার বাড়ির মধ্যে না পড়ে। একশো একবার মারা হয়ে গেল, ওটা রেখে দেবেন। এইভাবে পরপর প্রথম আপনি শনিবার বা মঙ্গলবার মারলেন, তারপরে তারপরে পরপর তিন দিন মারবেন। আর যদি তিন দিন মারা অসুবিধা হয় তাহলে তিনবার মারবেন। আপনি একবার মারলেন, এখন ফুঁক, আবার ঘুরে এসে আবার একবার মারবেন। এক তারপরে আর কোনো আপনার সিতারা লাগবে না। ঘুরে এসে আবার একশো একবার পড়ে আবার বললেন বাস্তাম অমুকের ছেলে অমুক বা অমুকের মুখ অমুকের বন্দোস লাগিয়ে দাও। কেন বন্দোস লাগিয়ে দিচ্ছেন সেটা আপনি নিশ্চয়ই ভালো করে জানেন। ব্যবসা হোক, বাণিজ্য হোক, বিদেশ যাত্রা হোক, কিন্তু ভাই একটা বন্ধ লাগাবেন না, কারোর বিয়ে বন্ধ করবেন না। আর আল্লাহ তাআলা কাছে দোয়া করি আল্লাহ যেন নাজায়েজ কাজের যেন কোনো ফল না দেয়, কারণ এটা কোরআনে আয়াত, নুরানি মুয়াক্কেল ফেরেশতারা আলাম তারা সূরা আপনি একশো এগারো পড়ে ফুঁক মারলেন, এইভাবে তিনবার পড়বেন। ফুঁক মারার পর ওর সঙ্গে আপনি কি করবেন, সাদা মাস কড়াইয়ের ডাল এক চামচ দেবেন, ছোট চা চামচ এক চামচ। ওর সঙ্গে সাদা মুসারির ডাল এক চামচ দেবেন, তাহলে দুরকম হলো। তারপরে চুলো যে মঙ্গলবার দিন জ্বালে, জ্বালার পর চুলো বা উনুন জ্বালার পর যে ছাই হয় এক চামচ দেবেন। সব কটা মিক্সড করলেন। মিক্সড করার পর আপনি যে ব্যক্তির বন্দোস লাগাতে চাইছেন ওই ব্যক্তির পায়ের নিচের একটু ধুলো কিংবা মাথার চুল কিংবা জামা কাপড় যে কোনো একটু ছেঁড়া সামান্য কিছু দেবেন। পারলে একটু ফটো যদি অ্যারেঞ্জ করে দেন আরও ভালো হবে, কারণ মোয়াক্কেলাদরা কাজটা আনাধানা করে দেবে। দেওয়ার পর আপনি কি করবেন, ওটাকে নিয়ে তুরান ঘর থেকে বার করে দেবেন, নাহলে ঘর বন্ধ লেগে যাবে, ব্যবসা বাণিজ্য বন্ধ লেগে যাবে। তারপর সঙ্গে সঙ্গে আপনি কি করবেন, ওটাকে যে ব্যক্তি দেবেন তাকে নিয়ে চলে যাবে। যাওয়ার পর যে ব্যক্তির জন্য কাজ করছে তার চলা রাস্তায় কিছুটা ছড়িয়ে দেবে, আর যে কবরতে এনেছে ওই সাতটা কবরে একটু একটু ছড়িয়ে দিয়ে আর হুকুম লাগিয়ে আসবে, হে এই কবরের মোয়াক্কেলাদরা, খাদেমরা, ঘুমন্ত দাস প্রহরীরা, বা আমি যে কোরআনের আয়াতগুলো পড়েছি এর মোয়াক্কেলাদরা, অমুকের ব্যক্তি অমুক বা অমুকের অমুক অমুক বান্দাস এবার যে কাজের জন্য করেছেন আপনি, ব্যবসা হোক, বাণিজ্য হোক, বা সফর হোক, বিদেশ যাত্রা হোক, পালিয়ে যায়, বন্দোস লাগিয়ে দাও, এখানে দাও, জলদি করে দাও। আল্লাহ তোমাদের উপর রহম করুক, করম করুক, এহসান করুক। এটুকু বলে আপনি পিছনে তাকাবেন না, চলে আসবেন। হ্যাঁ, দেওয়ার কোনো টাইম নেই, টেবিল নেই, সকাল সন্ধ্যে যখন ইচ্ছা দেবেন, তবে খুব রিসেন্টলি তাড়াতাড়ি বন্দোস লাগার কাজ খুব তাড়াতাড়ি নিয়ে চলে যাওয়ার পর সঙ্গে সঙ্গে করবেন। সকালে করুন, বিকেলে করুন, রাতে করুন, যখন ইচ্ছা তখন করুন। যাই পার হোক, ভিডিওটা হয়তো অনেক বড় হয়ে গেছে, আপনি মাফ করে দেবেন। এই অধমকে ভালোবাসবেন ইনশাল্লাহ। লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যদি বোঝাতে কোনো প্রকারে ভুল করে থাকি মাফ করে দেবেন, ক্ষমার চোখে দিয়ে দেখবেন, ক্ষমার চশমা দিয়ে দেখবেন ইনশাল্লাহ। ক্ষমাকারীকে আল্লাহ তাবারক তাআলা বড়ই পছন্দ করে। দ্বিতীয় কথা হলো, আমাদের এসব কাজ করা হয়, ঠিক আছে, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। চেষ্টা করো সর্বিক থেকে, তাহলে চেষ্টা করো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।